আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা গুরুত্বপূর্ণ আরও একটি বাংলা ক্লাস করব। যারা সহজ বাংলা পড়তে পারেন কিন্তু এই জাতীয় যুক্ত বর্ণ দেখলেই বেবাচেকা খান, তাদের জন্য এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক বড় বড় করে স্পষ্ট করে যুক্ত বর্ণগুলো আমরা লিখে ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করতেছি। আমি আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে বুঝবেন। চলেন মূল কথায়। এখানে প্রথমে আমরা যে শব্দটা দেখতে পাচ্ছি, এই শব্দটা হচ্ছে প্রশ্ন। প রফলা প্র তালবস্য সংযুক্ত ন, প্রশ্ন। আপনি একদম সহজ করে যদি পড়তে চান তাহলে এইভাবে পড়তে পারেন, প রফলা প্র শয়ে ন, প্রশ্ন। এই শব্দটার ভিতরে যে যুক্ত বর্ণটা আছে এটা হলো কে? শয়ে ন। কোন স? তালবস্য, আর তার সাথে যুক্ত হয়েছে কে? দন্ত ন। ঠিক আছে? তাহলে এই যে যুক্ত বর্ণটা, এটারে কি আমরা বুঝতে পারছি কে কে আছে এখানে? তালবস্য আর হইল দন্ত ন, এই দুইটা বর্ণ একত্রে যুক্ত হয়ে তারপর এইভাবে লেখা হয়। ঠিক আছে? তাহলে এই প্রশ্ন, এই জাতীয় যদি কোনো যুক্ত বর্ণ দিয়ে শব্দ আসে নিশ্চয়ই আমরা পড়তে পারবো, রাইট? দ্বিতীয় শব্দটা বুঝেন, এটা হচ্ছে ক্লাস। ক্লাস একটা ইংরেজি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে শ্রেণী, কিন্তু আমরা ওই শ্রেণী বলার চাইতে ক্লাস বলতেই বেশি পছন্দ করি। তুমি কোন ক্লাসে পড়ো বলি না আমরা, তার ক্লাস ভালো না, তারপর সে ক্লাস থ্রিতে পড়ে, এই জাতীয় কথা বলি না আমরা, বলি। তাহলে ক্লাস শব্দটা যদিও ইংরেজি, কিন্তু এখন বাংলার মতো করেই এটা বাংলার সাথে মিশে গেছে। বানান কেমনে হবে? ক লফলা আকার ক্লা, তার সাথে দন্ত স, ক্লাস। এখানে যুক্ত বর্ণটা হইল এইটা, মানে ক ল ফলা, অর্থাৎ কয়ের সাথে ল যুক্ত হয়েছে, কয়ের সাথে কে যুক্ত হয়েছে? ল যুক্ত হয়েছে, এবং সেইটা এইভাবে লেখা হয়েছে, কয়ের নিচে লকে লাগিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে? এই রকমের অসংখ্য শব্দ আছে, যেমন দেখলেন ক্লাস, একইভাবে ক্লান্ত, ক্লান্তি, ক্লেশ, আরও অনেক শব্দ আছে। তাহলে আমরা এই জায়গাটাকে যদি আজকে ভালো করে বুঝে নিই, ওই জাতীয় যত শব্দই আসুক আর ইনশাল্লাহ সমস্যা হবে না। এরকম আরও যুক্ত বর্ণ বা একদম শুরু থেকে যদি আপনি বাংলা শিখতে চান, তার জন্য ইচ্ছে করলে এই মৌলিক বাংলা বইটা সংগ্রহ করতে পারেন। এখানে একেবারে সর সরায়া থেকে শুরু করে এরকম যুক্তবর্ণ সহ অসংখ্য শব্দ নিয়ে এই বইটি সাজানো আছে। যদি আপনি একদম শুরু থেকে ইংরেজি শিখতে চান, বেসিক ইংলিশ, এই বইটা নিতে পারেন। আর যদি মনে করেন আমি মোটামুটি ইংরেজি পারি, বড় শব্দ পড়তে পারি না স্যার, গ্রামার বুঝি না, তাইলে আপনার জন্য প্রাইমারি ইংলিশ। প্রত্যেকটা বই, বইয়ের ডিজিটাল কপি এবং ভিডিও ফাইল সুন্দর করে রেডি করা আছে। যদি বই নিয়ে ধারাবাহিকভাবে পড়তে চান, তাহলে নিচে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করবেন। এর পরের শব্দটি কণ্ঠ, ক নয়ে ঠ, কণ্ঠ। এই শব্দটার ভিতরে আমরা যুক্ত পাচ্ছি এই দুইটা বর্ণ। এখানে কে কে আছে? এখানে আছে মূর্ধন্য ন এবং তার সাথে যুক্ত হয়েছে ঠ। ঠিক আছে, মূর্ধন্য নটাকে ঠয়ের পেটের মধ্যে সুন্দর করে বসাইয়া দিছে। এখন আমি যখন চিনে ফেললাম তখন এটা বুঝতে কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা যে বা যারা আসলে চিনি না, প্রাথমিক অবস্থায় আছি, তাদের জন্য তো এটা জটিল জিনিস। ও স্যার এটা কি বুঝতে পারি না, তাই না? আশা করি এখন বুঝে গেছি। তাইলে মূর্ধন্য নয়ের সাথে যখন ঠ যুক্ত হয় তখন ঠিক এইভাবে লেখা হয়। কেমন হইল কি? কণ্ঠ। এই যে এই শব্দটা কি? কণ্ঠ, ক নয়ে ঠ, কণ্ঠ। এরকমের আপনি আরও শব্দ পাবেন, কণ্ঠ, তারপরে কি লুণ্ঠন, লণ্ঠন, এরকম অনেক শব্দ আছে। আশা করি আমরা আর ঠেকব না। এই শব্দটি অঙ্ক। আমরা বলি না আমি অঙ্কে খুব কাঁচা, অঙ্ক স্যার একদম বুঝি না, ছেলেটা আমার অঙ্কে খুব দুর্বল, ইত্যাদি ইত্যাদি, তাই না? এই হলো সেই শব্দ অঙ্ক, স্বর অ উ ক। এই যে যুক্ত যে জায়গাটা, এটা কে? উ এর সাথে যুক্ত হয়েছে ক। উপরে লেখা হয়েছে উ, তার নিচে আছে ক। তে উ এবং ক একত্রে যুক্ত হয়ে বলা হয় উ ক। এরকম আরও অসংখ্য শব্দ আছে, আপনি পাবেন। একেবারে শেষ শব্দ ঠান্ডা, ঠ আকার ঠা, নয়ে ডো আকার ঠা, ঠান্ডা। শীতকালে আমরা খুব ঠান্ডা বোধ করি, আজকে ঠান্ডা খুব বেশি, কি যে ঠান্ডা লাগতেছে, বলি না ঠান্ডা। তো এই ঠান্ডা শব্দে এখানে যে যুক্ত বর্ণটা দেখতে পাচ্ছি এটা কে? এটা হইল দন্তন এর সাথে যুক্ত হয়েছে ড। কে কে যুক্ত হইল? দন্ত ন তার সাথে ড। এটার লিখিত রূপটাই হইল এইরকম, ঠিক আছে? তাহলে এই নয়ে ড দিয়ে যেমন ঠান্ডা আমরা লিখেছি, এরকম আরও আছে ডান্ডা, আছে মন্ডা, আরও শব্দ আছে। যাই হোক, তো আজকে আমরা যে যুক্তবর্ণগুলো নিয়ে আলোচনা করলাম, বেশি না কিন্তু, কয়টা? এক, দু, তিন, চার, পাঁচ। এই পাঁচটা যুক্তবর্ণ এবং এই পাঁচটা শব্দ আপনি বাংলার প্রাথমিক একজন স্টুডেন্ট হিসেবে যদি আজকের একটা ক্লাস থেকে ভালো করে বুঝে নিতে পারেন, আয়ত্ত করতে পারেন, এটা আপনার জন্য বিশাল অর্জন। একজন প্রাথমিক লেভেলের স্টুডেন্টের এর চেয়ে বেশি কিছু একদিনে জানার দরকার নাই। That's all. আপনি ভালো করে এগুলোকে খাতায় লিখে পড়ে লিখে পড়ে সুন্দর করে আয়ত্ত করে নেবেন। এরকম আরও যুক্ত বর্ণ বা একদম শুরু থেকে যদি আপনি বাংলা শিখতে চান, তার জন্য ইচ্ছে করলে এই মৌলিক বাংলা বইটা সংগ্রহ করতে পারেন। এখানে একেবারে সর সরায়া থেকে শুরু করে এরকম যুক্ত বর্ণ সহ অসংখ্য শব্দ নিয়ে এই বইটি সাজানো আছে। যদি আপনি একদম শুরু থেকে ইংরেজি শিখতে চান, বেসিক ইংলিশ, এই বইটা নিতে পারেন। আর যদি মনে করেন আমি মোটামুটি ইংরেজি পারি, বড় শব্দ পড়তে পারি না স্যার, গ্রামার বুঝি না, তাইলে আপনার জন্য প্রাইমারি ইংলিশ। প্রত্যেকটা বই, বইয়ের ডিজিটাল কপি এবং ভিডিও ফাইল সুন্দর করে রেডি করা আছে। যদি বই নিয়ে ধারাবাহিকভাবে পড়তে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করবেন। তো ফ্রেন্ডস, আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি একটুও ভালো লাগে অবশ্যই লাইক, যদি আপনাদের কোনো বুদ্ধি পরামর্শ কোনো কথা থাকে কমেন্টস, আর স্যারের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ওয়ান মিলিয়নের এই Sun Academy র আপনিও হতে পারেন একজন গর্বিত সদস্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।